আজকে আমার যে কাজটা আছে সেটা ডেস্টিনেশন হচ্ছে আরামবাগ ক্রস করে। আমি আরামবাগ যাব তারকেশ্বর চাপাডাঙ্গা হয়ে আরামবাগ। চাপাডাঙ্গা থেকে আরামবাগের যে 4 লেনের প্রেজেন্ট কন্ডিশন আছে সেই কন্ডিশনটা আমি আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একটু বড় হবে, অবশ্যই পুরোটা দেখুন, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন আরামবাগ টু চাপাডাঙ্গা যে রোডটা তৈরি হয়েছে সেই রোডটার প্রেজেন্ট কন্ডিশন কি আছে। যতটা সম্ভব এই সাদা গাড়িটা রুট ম্যাপ তৈরি করার জন্য ব্যবহার করা হচ্ছে। আমি ফ্লাইওভারটাকে ক্রস করব। চাপাডাঙ্গা হাই স্কুল আছে, হাই স্কুল থেকে সোজা যাব আরামবাগের দিকে, দামোদর নদীটা ক্রস করে। এই ফ্লাইওভারটার জন্য চাপাডাঙ্গাতে জ্যামটাই কমে যাবে, এখানে আর জ্যাম হবে না। বেশ কিছুক্ষণ ওয়াচ করেছি যে ব্রিজের ওপর দিয়ে কোনো বাস যাচ্ছে না। আর একটাই কারণ, কোনো ব্যক্তি ব্রিজ থেকে নিচে নামতে গেলে তাকে হয় চাপাডাঙ্গা হাই স্কুলের দিকে আসতে হবে, আর তা নাহলে পুরশুড়ার দিকে যেতে হবে। পুরাতন বাস স্ট্যান্ডটা এখন এরকম চিত্র আছে। আগিয়ে যাই, রাস্তার সামনের দিকটাও আপনাদেরকে একটু ভালো করে দেখাবার চেষ্টা করব। জাস্ট ব্রিজের নিচে দিয়ে দামোদর নদী বয়ে যাচ্ছে। পুরাতন ব্রিজটাও চালু আছে। এরপর আমি আপনাদেরকে এখান থেকে ব্যাক করে আবার আপনি তারকেশ্বরের দিক থেকে ব্রিজে উঠবো, উঠে আরামবাগের দিকে যাব। সেই দৃশ্যটাও আপনারা এখানে দেখতে পাবেন। কোনো বিশেষ কারণে সিভিল ভাই বলল আজকে ব্রিজের ওপর দিয়ে না গিয়ে বাঁ দিক দিয়ে যাও। তো আমি এখন সিনেমাতলার যে ফ্লাইওভারটা তারকেশ্বরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছে তারই বাঁ দিক ধরে আমি আগাচ্ছি। চলুন, এই সুবাদে চাপাডাঙ্গার নিচের যে পরিস্থিতিটা, সেখানকার রাস্তাটা কেমন তৈরি হয়েছে সেটাও আপনারা দেখতে পাবেন। ওয়েট করুন, ভিডিওটা পুরো দেখতে থাকুন, গোটা রাস্তাটা আপনাদেরকে দেখাবো। আরামবাগের থেকে মোটামুটি 5 কিলোমিটার পর্যন্ত দেখাবো না, বাকি সবটাই দেখাবো।
চাপাডাঙ্গা তো চিনতেই পারা যাচ্ছে না, যেন মনে হচ্ছে আমি কোনো একটা মফস্বল এলাকায় চলে এসেছি। দেখতে খুব সুন্দর লাগছে। এখন আমি ডানকুনি টু আরামবাগের যে রাস্তাটা আছে, নিচের রাস্তা পুরাতন, সেই রাস্তার উপর দিয়ে যাচ্ছি। সামনেই পড়বে আমার দামোদর নদ। চলুন এখান থেকে আপনাদেরকে ঘুরিয়ে যেটা বাঁধের পাশ দিয়ে রাস্তাটা আবার চাপাডাঙ্গা হাই স্কুলের দিকে গেছে, যেখান থেকে বড় ব্রিজ ফ্লাইওভারটা স্টার্টিং হয়েছে, সেটা রাস্তাটাও আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এখানে একটু সমস্যা আছে, কীরকম সমস্ত লোকজন গাড়ি ঘোড়াকে দেখে তবে যেতে হবে, কারণ এখনও পর্যন্ত সিগন্যাল ব্যবস্থা শুরু হয়নি। এখানে সিগন্যাল থাকলে খুব সুবিধা হবে, তা নাহলে কিন্তু রিস্ক আছে। এই রাস্তার হবার পর, নতুন রাস্তা চালু হওয়ার পর আমি অনেকবারই এই রাস্তাটাকে ব্যবহার করেছি। একটা জিনিস আমি খুব লক্ষ্য করেছি এবং যেটা আমার খুব ভয়ও লাগে, যার জন্য এখানে জোর করে গাড়ি চালানোও যায় না, যেটা আমি বারে বারেই লক্ষ্য করেছি, ব্যক্তিরা বা কোনো বাইক নিয়ে আসছে, কোনো সাইকেল নিয়ে আসছে, কোনো ভ্যান নিয়ে আসছে, অপোজিট লেন দিয়েই চলে আসছে। খুব রিস্ক এটা, যেখানে গাড়ি চলছে 80-90 স্পিডেতে, সেখানে যদি কোনো গাড়ি অপোজিট লেন দিয়ে আসতে থাকে, সরি অপোজিট লেন নয়, মানে আমি যাচ্ছি আরামবাগের দিকে, যে লেন দিয়ে, বাঁদিকের লেন দিয়ে, সেই লেন দিয়েই আরামবাগের দিক থেকে বাইক নিয়ে আসছে, ট্রলি নিয়ে আসছে, ইঞ্জিন ভ্যান নিয়ে আসছে, খুব রিস্ক। আবার এখান দিয়েও যেতে দেবে না, এখানেও একজন পুলিশকর্মী দাঁড়িয়ে আছেন, জানি না কী কারণ। চলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আরামবাগ থেকে, সরি আরামবাগ না, ডানকুনি থেকে আরামবাগের দিকে যে ওভারব্রিজ ছাড়াও আরেকটা সাইড লেন আছে, যে লেনটা দিয়ে আমরা যেতে পারি পুরাতন ব্রিজের ওপর দিয়ে। আমি এখন সেই রাস্তা দিয়েই যাচ্ছি।
তারকেশ্বরের দিক থেকে ফ্লাইওভার ধরে আমি আরামবাগের দিকে যাওয়ার ফুটেজটা এখানে তুলে দেখাতে পারলাম না আজকের দিনে, তো কিন্তু পুরাতন কিছু ফুটেজ আমার কাছে কালেকশানে আছে, সেটাই আমি এখানে অ্যাটাচ করছি। কিন্তু তখনও পর্যন্ত ব্রিজটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, কালারিং হয়নি, লাইট পোস্টের লাইট লাগেনি, ব্যারিকেডের কিছু কিছু অংশ রেডি না। ঠিক এই জায়গাটাতেই আরামবাগ থেকে যে সমস্ত বাসগুলো আসে, সরি তারকেশ্বর থেকে যে সমস্ত বাসগুলো যায় ওখানটায় দাঁড়ায়। আমার মনে হয় ব্রিজের সামনেটা না দাঁড়িয়ে আর একটু পেছনের দিকে, মানে তারকেশ্বরের দিকে আগিয়ে দাঁড়ালে সুবিধা হয়, কারণ ওই জায়গাটা জ্যাম তৈরি হয়ে যাচ্ছে যখনই বাস আর টেকারগুলো এসে দাঁড়িয়ে যাচ্ছে। আর ব্রিজের ওপর থেকে চাপাডাঙ্গাটাকে দেখতে খুব সুন্দর লাগছিল। আর এই যে লেনটা যখন আরামবাগ থেকে ডানকুনির দিকে আসার যে ব্রিজটা আছে, এই যে জায়গাটা মেন, এই জায়গাটা যখন গাড়িগুলো তারকেশ্বরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছে, এই জায়গাটার ক্রসিংটা একটু সমস্যা আছে আমার মনে হয়েছে। সমস্যা বলে তো আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন তখনই এটা উপলব্ধি করতে পারবেন। তো পুরশুড়াতে আমি ব্রিজটার ওপর দিয়ে না গিয়ে বাঁ দিক দিয়ে বেরোচ্ছি, কারণ ব্রিজটার কাজ চলছে কিছু, সেই কারণে ওখান দিয়ে যাওয়া সম্ভব হলো না আজকে। ঠিক আছে, পুরাতন কালেকশন তো আছেই, এটাও আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করুন। পুরশুড়ার সাইড লেনটা দিয়ে আমি আগিয়ে গেলেই বাঁদিকে আমার সামন্ত রোড পড়বে, আর সোজা বেরিয়ে গেলে আরামবাগ পৌঁছে যাব। এই জায়গাটাতেই আপনার ওই ব্রিজটা আর সাইড লেনটা অ্যাটাচ হচ্ছে। তো এটা একটুখানি আমি স্পিড মোশনে দেখাচ্ছি। এবার আমি সোজা আবার ওয়ে দিয়ে বেরোবো। ঠিক পুরশুড়ার পর থেকে যে রাস্তাটা তৈরি হয়েছে ফোর লেনটা, তার চিত্র এটা। রাস্তা পুরোপুরি কমপ্লিট, কিছুটা অংশ যেমন সোদপুর, মায়াপুরের পর থেকে মুথোডাঙ্গা, ওই জায়গাটাই শুধুমাত্র সিঙ্গেল লেন আছে, বাকি পুরো রোডটা এরকম ফোর লেন।
দারুণ লাগে। মোটামুটি আমি এখন এখানে 60-65 স্পিডেতে ক্রস করছি। আচ্ছা, আজকে এখানে দিদি এসেছেন আরামবাগেতে, সেই কারণে রাস্তা এত ফাঁকা ফাঁকা, ওই জন্য আমাকে তখন ব্রিজে উঠতে দিচ্ছিল না আমাকে, ওই জন্য আমার পুরাতন ক্লিপস থেকে এই ভিডিওতে অ্যাটাচ করতে হচ্ছে। সামনেই আছে টোল প্লাজা, তারপরেই সোদপুর। যতটা সম্ভব এই জায়গাটার নাম কাঁড়িগোলা। এখনও টোল প্লাজা চালু না। এখান থেকে সোদপুর বাজার পর্যন্ত রাস্তাটা একটু চবড়া করে দেওয়া হয়েছে, আগে সরু ছিল, এবং রাস্তাটা পরিষ্কার, কোনো খানাখন্দ নেই। বাঁ দিকটাই বাড়ানো হয়েছে। দেখুন আমি যে সাইড, এই এক সমস্যা, গাড়ি দেখে না, সাইকেল নিয়ে চলে আসে। সোদপুর বাজার, সামনেই মসিনার মাঠ। আমি বাঁ দিকের ফ্লাই দিয়ে বেরোবো। চাপাডাঙ্গা থেকে আরামবাগ যাওয়ার পথে প্রথম পেট্রোল পাম্প বাম সাইডে পড়ছে, ইন্ডিয়ান অয়েল। যতটা সম্ভব এই জায়গাটার নাম সাঁওতা। এই যে পেট্রোল পাম্প, আর এই জায়গাটা আমার ব্লাডের সাথে রিলেটেড জায়গা। পেট্রোল পাম্পটা না, ঠিক এই জায়গাটাই। দুই ধার পুরো সবুজ, দুটো দিকেই আলুর চাষ হয়েছে। রাস্তার বাঁ দিকটা খেয়াল করবেন, একটু পরেই দেখতে পাবেন একটা সেট তৈরি করা হচ্ছে যাত্রীদের জন্য, প্রতীক্ষালয়। এই যে প্রতীক্ষালয়। নেক্সট পেট্রোল পাম্প ডান দিকে পড়বে, যতটা সম্ভব ভারত পেট্রোল পাম্প।
এই সমস্ত রাস্তার যে মেটেরিয়াল তৈরি হচ্ছিল সেগুলো সব এই হরিণখোলার ডান সাইডে একটা ওয়ার্কশপ মতো বানানো হয়েছিল, সেখানেই হচ্ছিল। এরপরেই আছে দামোদর নদ। আমি পুরাতন ব্রিজের ওপর দিয়ে আরামবাগের দিকে যাব। আপ ডাউন দুটো লেনই এখানে রেডি। অপোজিট লেন দিয়ে দেখুন গাড়ি যাচ্ছে, রাস্তা পুরো ওপেন আছে। যখন আরামবাগের দিক থেকে চাপাডাঙ্গার দিকে আসা হয় অপোজিট লেন দিয়ে, তখনকার ভিউটা খুব সুন্দর লাগে। যদি সম্ভব হয় তারও একটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দেখাবো নেক্সট পার্টে। এটা দামোদরের, সরি, এটা মুন্ডেশ্বরীর পুরাতন ব্রিজটা। চাপাডাঙ্গা টু আরামবাগের রাস্তার এটা দ্বিতীয় নম্বর পেট্রোল পাম্প, ঠিক আমার রাস্তার বাঁদিকেই পড়বে। এই যে দূরে একটা টাওয়ারের মতো দেখা যাচ্ছে না, এটা হাই টেনশন পাওয়ার গেছে। এটা আমার বাড়ির প্রায় 3-4 কিলোমিটার পাশ দিয়েও গেছে। আবার যখন আমি হরিণখোলাটা ক্রস করলাম তখন এখান দিয়েও পাস করেছে। আপনি এই ভিডিওটা যখন দেখছেন তো এইরকম হাই টেনশন লাইন আপনার বাড়ির পাশ দিয়েও গেছে কিনা অবশ্যই জানাবেন। মাথার উপরে আবার একটা লাল লাইট ব্লিঙ্ক করে, যেটা প্রায় 10 কিলোমিটার দূর থেকে দেখা যায়। জায়গাটা যতটা সম্ভব হরাদিত্য সমিতি বাস স্টপ নামে পরিচিত। আর এখানে একটা পুলিশের অফিসও হয়েছে বাঁদিকে, ট্রাফিক পুলিশে যতটা সম্ভব। আর একটা পেট্রোল পাম্প আছে রাস্তার ঠিক বাঁদিকেই। এটা এই রাস্তার ওপর তৃতীয় নম্বর পেট্রোল পাম্প, ইন্ডিয়ান অয়েল।
খুব সুন্দর সুন্দর প্রতীক্ষালয় রাস্তার সাইডে তৈরি করা হয়েছে বাস যাত্রীদের জন্য। আমরা এখন কাবলে ক্রস করছি, সামনেই আছে আবার একটা ওভারব্রিজ, নিচে দিয়ে আন্ডার ভেহিকেলস যাওয়ার জন্য একটা লেনও আছে। কাবলে বাস স্ট্যান্ড এটাই। সামনেই আছে মায়াপুর। মায়াপুরের সামনে যে সমস্ত দোকানপত্রগুলো ছিল সেগুলো তো অনেক দূরে দূরে চলে গেছে। Mayapur market already set up হয়ে গেছে। চাপাডাঙ্গার মার্কেট যখন সেট আপ হয়নি, টুকরো টুকরো দোকান আশেপাশে বসেছে, কিন্তু মায়াপুরের মার্কেট পুরোপুরিভাবে রেডি না হলেও প্রায় ধরে নিতে পারেন 60% মার্কেট রেডি। রাস্তা থেকে দূরে বেশিরভাগ দোকানই ওপেন হয়ে গেছে। মায়াপুর বাস স্ট্যান্ড বাঁ দিকটা দিয়ে চলে যাবেন খানাকুলের দিকে, আর সোজা আরামবাগ। এখান থেকেই শুরু হলো সিঙ্গেল লেন। ঠিক এই জায়গাটার পর থেকে বলরামপুর বাস স্টপ পর্যন্ত যে রাস্তাটা সিঙ্গেল ওয়ে আছে, এখানে নতুন করে কিছু হবার আছে কি না, কী প্ল্যান আছে, তার কোনো বিশদ বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরতে পারবো না, কারণ আমার এই বিষয়টা নিয়ে আমি ঘাঁটাঘাঁটি করার পরেও সেরকম কিছু বিশেষ কিছু আমি জানতে পারিনি, তাই আপনাদের কাছে জানাতে পারছি না। এই যে টার্নটা আছে, এই টার্নটা ক্রস করেই বাঁহাতে আর একটা পেট্রোল পাম্প আছে। তাহলে এটা 4 নম্বর পেট্রোল পাম্প হলো। চাপাডাঙ্গা থেকে আরামবাগ রাস্তার মধ্যে 4 নম্বর পেট্রোল পাম্প, যেটা রাস্তার বাঁদিকে পড়ছে।
আর একটা জিনিস খেয়াল করে দেখলাম, সিঙ্গেল যে লেনটা আছে সেই লেনেতে যে সমস্ত রাস্তার গর্তগুলো ছিল, বড় বড় গর্ত ছিল, গাড়ি নিয়ে যেতে গেলে যথেষ্ট পরিমাণ স্লো হয়ে সাবধানে সাবধানে যেতে হতো, সেই জায়গাগুলোকে রিপেয়ার করে দেওয়া হয়েছে। এটা একদম বলরামপুর বাস স্টপ পর্যন্তই করে দেওয়া হয়েছে পুরোটাই। আর একটুখানি আগে ব্রিজটা ক্রস করেই আছে মুথোডাঙ্গা, মুথোডাঙ্গা বাস স্টপ। আর ডান দিকের রাস্তা দিয়ে সোজা চলে গেলে বর্ধমানের দিকে পৌঁছে যাওয়া যাবে, আর মায়াপুর রেল স্টেশনটা ওই রাস্তাতেই পাবেন, মুথোডাঙ্গা বাস স্টপ। এই যে ডান দিকের রাস্তাটা সোজা মায়াপুর স্টেশন যাচ্ছে, কয়েক কিলোমিটারের মধ্যেই পাবেন মায়াপুর স্টেশন। এখনও সিঙ্গেল লেন চলছে, আর কয়েক কিলোমিটার পর আবার ডবল লেন শুরু হয়ে যাবে। সবচেয়ে বড় খারাপ যা রাস্তা ছিল এই জায়গাটা, খুব গর্ত ছিল, বড় বড় গর্ত ছিল। এখানে বাইক বলুন, সাইকেল বলুন, হেঁটে যাওয়া মানুষ বলুন, বড় গাড়ি বলুন, সবাই ধীরে ধীরে যেত। আর ছিল এই জায়গাটা একটা বিশাল বড় গর্ত, যেখানে বর্ষার দিনে মোটামুটি হাঁটুর মানে পা থেকে হাঁটুর হাফ হাফ পর্যন্ত জল জমে যেত। বাইক নিয়ে গেলে পড়ে যাওয়ার রিস্ক তো আছেই আছে, কিন্তু এখন সেটা পরিষ্কার হয়ে গেছে রাস্তাটা, এখন আর চিন্তা নেই। এখন রাস্তা পুরোপুরিভাবে প্লেন না হলেও অন্তত খানাখন্দ নেই। আমরা সামনেই পাবো বলরামপুর বাস স্টপেজ, তার কিছুটা পর থেকেই আবার ডবল লেন শুরু হয়ে যাচ্ছে একদম আপ টু আরামবাগ পর্যন্ত। এই ব্রিজটাও জীর্ণ দশা ছিল, এখন সেটা রিপেয়ার করে নতুন চকচকে লাগছে। এই মোটামুটিভাবে রাস্তাটাকে রিপেয়ারিং করে দেওয়া হয়েছে, চলাচলের যোগ্য করে দেওয়া হয়েছে। এনারাই হচ্ছে মহান, এনাদেরকে কোনো কিছু বলার নেই। যথারীতি আমাকে ব্রেক করতে হলো, এবং সেটা জোরে।
আমার ক্যামেরার ব্যাটারি প্রায় শেষের দিকে, আর 5% দেখাচ্ছে, রেড হয়ে আছে। আর বেশি ভিডিও হয়তো আমি কন্টিনিউ করতে পারবো না এই পার্টেতে। আর কিছুটা আগিয়েই দেখুন বাঁ হাতে একটা ওয়ার্কশপের মতো করা হয়েছে, এখানেও এই রোডের মেটেরিয়ালস তৈরি করা হচ্ছিল এই ঠিক বাঁ দিকটায়। আর তারপর থেকেই শুরু হয়ে যাচ্ছে আবার 4 লেন। আর কিছুটা মোটামুটি 50 মিটার এর মধ্যেই পড়ছে বাঁদিকে আর একটা পেট্রোল পাম্প। এটা যতটা সম্ভব 5 নম্বর পেট্রোল পাম্প। কাউন্টিং জানি না কতটা ঠিকঠাক বললাম, কিন্তু প্রত্যেকটা পেট্রোল পাম্পকেই আপনাদেরকে আমি নক করে এসেছি। Indian Oil petrol pump cross করলাম, আর দুই ধারে রাইস মিল আছে। এরপর আমার গন্তব্যস্থলের দিকে যেতে হবে, যেখানে আমার কাজটা কমপ্লিট করতে হবে। যে টাস্কটা নিয়ে আমি আজকে বেরিয়েছি, আমি যাব এখন বড়া গোবিন্দপুর, আরামবাগ ক্রস করে কোতুলপুর, কোতুলপুর থেকে রাইট হ্যান্ড সাইড নিয়ে প্রায় 15 কিলোমিটারের ওপর বড়া গোবিন্দপুর ইউকো ব্যাংকে যেতে হবে। তো গাইস, ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। Thank you, প্রত্যেককে ধন্যবাদ জানাই। আমি একটু দাঁড়াবো, একটু ফ্রেশ হয়ে নেব, জল খাবো, তারপর আমি আবার কন্টিনিউ করব আমার জার্নিটাকে। রাত্রিরে ফেরার সময় এই রাস্তারই আর একটা ছোট্ট ভিউ আপনাদের কাছে তুলে ধরলাম। রাতের বেলায় আরামবাগ টু চাপাডাঙ্গার লেন কী রূপে সেজে উঠেছে দেখুন। এটা রাতের ভিউ, রাত্রি প্রায় 9:30টার কাছাকাছি আমি রিটার্ন করছি বাড়িতে। সেই সময় সব জায়গায় কিন্তু এখনও লাইট চালু হয়নি, যেখানটা যেখানটা লাইট চালু হয়েছে তারই কিছুটা অংশ আমি তুলে ধরলাম।
এখানে লাইট নেই, আবার লাইট শুরু হয়ে গেছে। বাই ফ্রেন্ডস, সারাদিন কাজ করার পর এখন নিশ্চিন্তে বাড়ির দিকে আগাচ্ছি।